খোলা চিঠি কার কাছে? সরস্বতী মায়ের কাছে। সরস্বতী বিদ্যবতী, বামনকে দাও ঝুড়ি ঝুড়ি বুদ্ধি দাও বামনকে। হে সরস্বতী মা, তুমি মর্তে আগমন হচ্ছ, হও, বামনের মাথায় এত এত বুদ্ধি দাও যাতে বামন টুকলির সাথে ফাইট করার মতন বুদ্ধি রাখে এবং মিচকে শয়তানি বুদ্ধিটা যেন বামন সবসময় রাখতে পারে। তার সাথে লক্ষ্মী মাতা, তুমি বামনের পকেটে এত এত টাকা গুঁজে যাও যাতে বামন ঠেকে গিয়ে মাল খেয়ে টাল্লু হয়ে চলে আসতে পারে, আর সেই সাথে টুকলির কাছে রাম প্যাদানি খায়, আর তারপর বামন ঝুল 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 করে আমাদের সামনে গান করে। আর তার সাথে মা সরস্বতী মা, তুমি যখন মর্তে আসছো, আগমন যখন হচ্ছেই তোমার, তাহলে কিশোর কুমারকে, মানে কিশোর কুমারের আত্মাটাকে বামনের মধ্যে পুশ করে দাও। বুঝলে মা? কি অবস্থা মা, সরস্বতী মা, তুমি জানো না মর্তে কি অবস্থা। বামন গান গাইলেই কপিরাইট দিয়ে দিচ্ছে মা। আসলে ইউটিউব वालों ने समझ लिया যে बामन एक पागल की तरह गाती रहती है, मतलब पक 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 करती रहती है। তো বিষয়টা হচ্ছে দর্শক বন্ধুরা, দেখো, এটা তো চাইলাম শুধু বামন আর টুকলির জন্য, তারপরে আমাদের জন্য তো আমরা কিছু চাইবো। হে সরস্বতী মা, আমাদের তুমি মানে এরকম দুই হাত দিয়ে যাতে বুদ্ধি দাও আমাকে, সেই সাথে আমার দর্শকদের, যাতে আমরা প্রচুর বুদ্ধির অধিকারিণী হতে পারি। বামন অধিকারী মানে বামন প্রচুর বুদ্ধির অধিকারী হতে পারে আর আমরা অধিকারিণী হতে পারি। কারণ যাতে বামন আর টুকলির ভুলগুলো যেন আমরা ধরতে পারি। তা hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই যে সামনেই আসছে সরস্বতী পুজো, তার জন্য বামন সরস্বতী ঠাকুরকে নিয়ে, মাতা সরস্বতীকে নিয়ে এবং লক্ষ্মী দেবীকে নিয়ে একটা গান করেই দিল, ঠিক আছে? তো যাই হোক, বামনের উদ্দেশ্য যাই হোক না কেন, এই यूट्यूब वालों ने समझ लिया যে বামন কিতনা উলবুক হ্যাঁ, উলবুক। <laughs> যাতে বামন গান করলেই 2025 থেকে জানুয়ারি মাস থেকে বামন গান করলেই নো বামন, নো নো यूट्यूब ने एना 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 ऐसे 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 करके ऐसे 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 करके ঠুসতাছে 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 <laughs> ঠুসতাছে ঠুসতাছে, বুঝতে পেরেছো?
যে নো বামুন নো, তোমার গান করলেই কপিরাইট দেবো, তার কারণে বামুন আর গান করতে পারছে না। আচ্ছা দেখো, সরস্বতী মা আমাকে কতটা বিদ্যে বুদ্ধি দিয়েছে সেটা বড় কথা না, কিন্তু টুকলির চিটিংবাজি ধরার মতন বুদ্ধি সরস্বতী মা কৃপা আমার উপরে রেখেছে, যার কারণ কি ভুল বলেছে সেটা তো তোমাদের সামনে বলবোই। সকালবেলায় ভিডিওটা প্রেজেন্ট করছে, দেখাচ্ছে কি? দেখাচ্ছে সানডের সকাল, অথচ সানডের সকালে ওই মানে প্রথমে ভিডিওর প্রথমেই মিথ্যে কথা। এর ভিউয়ার্স যে কি করে ধরতে পারেন এই মিথ্যে কথা, I don't know. এ কি বলল, রোববারের ব্লগটায় দেখালো যেই জামা কাপড়টা পরে, যে দেখো আমরা এই ঘুগনি গিলছি, ঘুগনি, তার আগে চা গিলেছে, ঘুগনি গিলল, গিলে চলে গেল কোথায়, একটা পার্কে, ঠিক আছে। মানে এই যে ওরা যে যেখানে থাকে এই সেইখানটায় একটা দেওর বৌদি জুটেছে এই ওয়াইটিতে, প্রচুর মিথ্যে কথা বলে, মানে 1 লাখ ভিউজ হয়ে যাচ্ছিলো, বুঝতেই পেরেছো কার কথা বলছি। মানে ক্যান্সারের মতন একটা রোগকে নিয়ে মিথ্যে কথা বলছে, ওদের নিয়ে তো আমি অবশ্যই আসবো, সময় হচ্ছে না তাই। আর এইদিকে আমাদের টুকলি বামুন, মানে ওই সব জায়গার লোকরা কি মানে শুধু মিথ্যে কথা বলে? হ্যাঁ, আর শুধু দেওর বৌদির কারবার নাকি? I don't know. যাই হোক, বিষয়টা হচ্ছে রোববারে দেখালো যে ঘুগনি খেয়ে ওই পার্কে যাচ্ছে, আবার এদিকে দেখাচ্ছে রোববারে বসে চা খাচ্ছে। ধরে চাপকাবো টুকলি, মিথ্যে কথা ব্লগে বললে না, ধরে চাপকাবো। অবশ্য ধরে কি করে চাপকাবো, এই ব্লগের মাধ্যমে মানে এই ভিডিওর মাধ্যমে টুকুস টুকুস করে মানে চাটাম দেব, মুখে চাটাম দেব, এমন চাটাম দেবো এই হৃদয়ের ভেতরে চিন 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 করে ব্যথা লাগবে। এত মিথ্যে কথা কি করে বলিস? আর বামুনটা আত পাগলাটা যেখানে ঠান্ডায় ঠান্ডায় বামুন কি পরে, হাত কাটা সোয়েটার আর কানে থাকে টুপি, বা সোয়েটার না থাকলেও কানে টুপি থাকে, কারণ বামুন তো হাত পাগলা সবাই জানে, তার সাথে বামুনের নাকি কানে বেশি ঠান্ডা লাগে। অথচ এই হাত পাগলাটা খালি গায়ে চলে এসেছে, কত ঠান্ডা, আর ওদের ওখানে তো প্রচণ্ডই ঠান্ডা। তো যাই হোক, ঠান্ডায় চলে এসেছে হাত পাগলটা। বললাম না, আমার কথাকে টুকলি একদম বেদ বাক্য মনে করে গো, বেদ বাক্য। তো বিষয়টা হচ্ছে, তারপরে ওই বামুনটা দাঁত মানে করে গানটা করলো। সরস্বতী যদি তোদের এতই বুদ্ধি দেয়, আজকে এই বুদ্ধির বহরে বামুনের এই অবস্থা আর টুকলিরই বা এই অবস্থা, তবে সরস্বতী জানি না, না বুদ্ধি তো টুকলিকে অবশ্যই দিয়েছে, তবে সেটা বদবুদ্ধি, সুবুদ্ধি না। টুকলির বুদ্ধি কোনো ভালো কাজে লাগে বলে আমার জানা নেই। যত মিথ্যে, চিটিংবাজি, ফ্রড, এইসব কেসেই টুকলির বুদ্ধিটা অবশ্যই লাগে। আচ্ছা, এইবার বিষয়টা হচ্ছে, তো এইটা খাওয়া দাওয়া দেখালো, খাওয়া দাওয়া দেখিয়ে টুকলি বলল, এই দেখো, এই দেখো, হ্যাঁ এই দেখো দিদির খাবার এসেছে। এটা কি বলছে, রোববারের ব্লগ, ও না, এইটা দেখানোর পরে তোমাদের দেখাচ্ছে গিয়ে মেলা দেখাচ্ছে। হ্যাঁ, পিঠে পার্বণ উৎসব। তো পিঠে পার্বণ উৎসব তো হচ্ছেই, তোমরা সবাই যেন খাইবার পাস হয় ওখানে খাই খাই, ওই খাইবার পাস টাইপের দেখাচ্ছে, দুর্গাপুরে হচ্ছে। তো সেইখানে এই আপদ দুটো চলে গেছে, ঠিক আছে, বামনের টুকলি চলে গেছে, বেশ ভালো কথা। সেখানে গিয়ে বিভিন্ন রকম পিঠে দেখাচ্ছে। এই ছাগলি পিঠেই চেনে না এবং মিষ্টিও চেনে না। হ্যাঁ, দেখাচ্ছে গিয়ে চন্দননগরের জল ভরা, অনেকে ওটাকে তালের শ্বাস মিষ্টিও বলে, জল ভরা। তো সেইটাকে বলছে স্যার ভাজা। ছাগলি তুই মিষ্টি চিনিস না? হ্যাঁ, তো যাই হোক, মিষ্টি ফিষ্টি পিঠে দেখালো, অথচ কিছুই কিনলো না। বামন নাকি কিনতে চাইছে, টুকলি কিনতে দিচ্ছে না, বা টুকলি কিনতে চাইছে, বামন কিনতে দিচ্ছে না, কারণ কি সুগার আছে। তাহলে পিঠের মেলাতে যার কি দরকার? আর যেখানে পিঠের মেলা হবে সেখানে যে শুধুই মিষ্টি পিঠের মেলা হয় সেটা না, ঝাল ঝাল পিঠেও থাকতে পারে এবং থাকেও। তাহলে বামন কেন সেই পিঠেটা খেলো না? কেন খেলো না আমি জানি না, কেন বামন খেলো না। তো যাই হোক, সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। তো পিঠে টিঠে খেলো এবং মানে খেলো না, সরি, দেখালো টুকলি একটা কি বলে ওই যে ছোটো ছোটো চুষির প্যাকেট নাকি কিনেছে, এই গল্প আমাদের সাথে শোনালো। বেশ বাড়িতে আসলো, আসার পরে বললো লাইভ করবো। চা গিলতে গিলতেই বলছে লাইভ করবো, লাইভ করবো। হ্যাঁ, আমরা পয়সার জন্য লাইভ করি না, এখন ঠাকুরের দয়াতে আমাদের যা অবস্থা, মানে টুকলি বলতে চাইছে, ভাবতে পারছো টুকলির নাকি এরকম অবস্থা, মানে বলতে চাইছে আমাদের বিদ্যা বুদ্ধি এবং শ্রম দ্বারা এত ভালো অবস্থা যে পিছন ফিরে আর তাকাতে হচ্ছে না। বেশ ভালো, ঠাকুরের কাছে এই কামনাই করি যেন মা তোমার সকল সন্তান যেন থাকে দুধে ভাতে। এইটা কিন্তু Bengali Vlogger Moumita অবশ্যই বলবে, সে যতই কন্ট্রোভার্সি করুক। কিন্তু সেই সাথে বলছি এটা কাকে ঠুকলে? হ্যাঁ, সত্যি কথা বলতে দর্শক বন্ধুরা, কপিরাইট ক্লেম আসে। ওর যদি পয়সার এতই মায়া না থাকতো, কর তো ব্লগে, তা বামনকে থামিয়ে দিলি কেন? আতপাগলটাকে থামিয়ে দিলি কেন? যে বামন আর গান করো না, কপিরাইট খেয়ে যাবে, 2025 সালের জানুয়ারি থেকেই নাকি কপিরাইট খাচ্ছে। আসলে বামনের সব গানের স্টক শেষ, তাই 2025-এর গল্পটা দিয়ে দিচ্ছে। আচ্ছা, এইবার হচ্ছে ওই যে লাইভে যে গান করবে, দেখো লাইভে গান হয়, লাইভে খুবই সামান্য পয়সা আসে। হ্যাঁ, মানে কি বলবে, 1 পয়সা 2 পয়সা 3 পয়সা কইরা আসে, ঠিক আছে? যাদের 1K এর উপরে ভিউজ হয় তবে গিয়ে একটু পয়সার মুখ দেখে। তাই সুতরাং লাইভে কি পয়সা আসলো কি পয়সা আসলো না ডাজ not matter. লাইভটা মানুষে করে কেন? তার দর্শকদের সাথে সরাসরি কমিউনিকেশন করে। লাইভটা করে কেন?
দর্শকদের মনের কথা সরাসরি শোনে। ওই যাই হোক, এই জন্যই লাইভটা করে। লাইভটা কিন্তু কেউ পয়সার জন্য করে না, ঠিক আছে? আমিও করতাম, কিন্তু এখন ওই বসে থাকতে হয়, ওই ধৈর্যটা কম আমার, কমে যাচ্ছে। সেই সাথে না ঘরে প্রচুর মশা হয়েছে, মানে মশারি টাঙানো, দেখি আমি মশারি টাঙিয়ে হলেও তোমাদের সাথে লাইভ করব। লাইভটা আমাকেও করতে হবে, অনেক দিন করা হয় না। তো আমি লাইভ করব রাতের দিকে, তোমরা কিন্তু অবশ্যই আসবে। আর না হলে আমি কমিউনিটি পোস্টও দিয়ে দেবো তোমাদের সাথে যে আমি লাইভ করব, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই করে থাকবে। অনেক দিন আমাদের লাইভ করা হয় না, অনেক দিন কি বলবো, মাস হয়ে গেছে, অনেক মাস, 2 মাস হয়তো লাইভ করা হয় না। কারণ জানুয়ারি মাসও করিনি, ডিসেম্বরও করিনি, নভেম্বরে বোধহয় শেষ লাইভ টাইপ করেছি, খেয়ালও নেই আমার, মানে শেষ যে কবে লাইভ করেছি এরকমই হবে। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে সেটাই। তারপরে কি দেখালো পরের দিন সকাল, আর সেই সকালে দিদি দিয়েছে কিনা অফিসে যাওয়ার আগে প্রসাদ। সেই প্রসাদে কি আছে, মানে আমি কত হাসবো আর কত হাসবো, সেই প্রসাদে পেঁপে দিয়েছে। দর্শক বন্ধুরা, কেউ কখন একটা পেঁপে দিয়ে প্রসাদ দেয়? গাছের পেঁপে মানছি, একটা পেঁপে দিয়ে প্রসাদ দেয়? প্রসাদ দিলে দেখো এখন পেঁপে, কমলা লেবু কত রকম আছে, নকুনদানা কত রকম আছে, সেগুলো দেয়। আর দিদি যখন প্রসাদ দেয় আমি দেখেছি সেটা অনেক রকম প্রসাদই থাকে, মানে 2 3 4 রকম প্রসাদ থাকে। আর সেইটা ওই দিদির কোনো মাথায় ইয়ে জাগেনি যে এদের বিনা কারণে রবিবার বা কিংবা সোমবারই ধরে নিচ্ছি, বিনা কারণে এই দিদি প্রসাদ দেবে এদের। হয়েছে কি, এরা পেঁপে পেয়েছে দিদির কাছ থেকে, বা পেঁপেটাকে ঝেড়েছে দিদির কাছ থেকে, ঝেড়ে দেখাচ্ছে, কিংবা কিনেছে, পেঁপে হয়তো কিনেছিল, সেই পেঁপেটা না খেতে খেতে পেকে গেছে বা দিদি দিয়েছে দানে, সেই পেঁপেটা তোমাদের হচ্ছে গিয়ে ওই কেটে বিট লবণ দিয়ে দেখাচ্ছে। যদি ঠাকুরের প্রসাদ হিসেবে দেয়, দিদি এইটুকু দেবে। দিদির এর আগেও প্রসাদের কোয়ান্টিটি দেখেছে, ওরকম এক থালা সাজিয়ে পেঁপে কখনোই দেবে না। এটা একটা মিথ্যে কথা ঠাকুরের প্রসাদ নিয়ে। তারপরে বামন যেটা যাহা মিথ্যে কথা বলছে যে এই দেখো ননির ভোগ, মানে গোপালের ভোগ, টুকলি বলছে, বামুন বলছে সুগার ফ্রি, ওইটা অ্যাকচুয়ালি দই ছিল। ওই বামুনটাকে মুসলি ফুসলি গেলাবে, পুরো টক দই দেখে বোঝা যাচ্ছে, বুঝলে তো? আমাদের আন্ডু গান্ডু সান্ডু বানালেই কি আমরা হয়ে যাবো টুকলি? অতই কি মাথায় মানে হেড পার বুদ্ধি শুদ্ধি কিছু নেই? হ্যাঁ, দিদি এত পেঁপে দেবে আর এইটুকু দই দেবে, এরপরে বলবে ওইটা পায়েস। মানে কি চিটিং বাজে, কি চিটিং বাজ। ও তারপরে দেখালো কি, আসলে এ কেটে কেটে একটু একটু করে জুড়েছে। মেলাটা কিন্তু রোববারেই গেছিলো, এটা সত্যি কথা, কারণ বলেছিল রাত্রে যাবে, সন্ধ্যাবেলার দিকে বামনকে নিয়ে গেছে। আচ্ছা, তারপরে দেখাচ্ছে কি স্পেশাল ডিনার, সেটা কি টুকলি বলছে, দেখো টুকলি এখন আমাদের লোভ দেখায় যে আমার রান্না দেখতে গেলে তোমাদের ফেসবুকে দেখতে হবে। আমাদের থোড়ি ঠেকা পড়েছে ফেসবুকে গিয়ে ওই মানে দেখবো, ইন্টারেস্ট যার জাগবে দেখবে। এমন কোনো স্পেশাল রান্না দেখাচ্ছে না যে আমাদের দেখতে হবে, ঠিক আছে? কি দেখাচ্ছে ওটাকে বলে, এখন খুব চলছে, ওটাকে বলে ডিম পরোটা, যেটা রেসিপি পাবলিক করছে, তেল কম দিয়ে ডিম পরোটা। আবার ওটাকে মোগলাইও বলা যেতে পারে, কারণ ওটাকে চতুর্দিকটাকে ফোল্ড করে দিয়েছে। সেই মোগলাই আমরা বানাতে কম বেশি সবাই জানি, ঠিক আছে? আর মোগলাই বানানো যথেষ্ট খাটনির কাজ, ওটা ডিম পরোটাই বানিয়েছে। যাই হোক, সেটা বড় কথা না, সেইটা দেখতে হবে। বামন তো সস দিয়ে আহ উহু অ উহু কুহু কু করছে। তারপরে বামুন বলছে, আমার মনের মানুষটা সব সময় আমি খেয়াল রাখি, মনের মানুষটা এই সেই, মনের মানুষটাকে খেয়াল রাখতে হবে, আমার মানুষটাকে নিয়ে বেরাতে হবে। তবে বামন তুমি মরদ, তুমি মরদ হয়ে উঠছো, তুমি মরদ, এটা মাথায় রাখবে। বামন কিন্তু এখন মরদ হয়ে যাচ্ছে। একটা আদর্শ মারাদের কি কাজ আছে সেটা তোমাদের দেখাচ্ছে। পিয়ার করতে হবে, ঘুরতে নিয়ে যেতে হবে, বউয়ের সাথে সাথে কাজ করতে হবে, কিন্তু আদর্শ সন্তানের কি কাজ সেইটা আর করছে না বামন। মানে এটাকে ধরে কানের তলায় বাজাতে হয় বামনকে। তো যাই হোক, তারপরে আবার টুকলি বাসন টাসন মাজছে, তখন বামন বলছে কত খাচ্ছে, টুকলি বলছে হ্যাঁ তোমার চিন্তাও, বামন বলছে তুমি তো আমার জন্যেই সব দিকটা খেয়াল আছে, সব দিকটা খেয়াল আছে। হ্যাঁ মোচা কেটে রেখেছে, বলছে সব দিকটা খেয়াল আছে। তারপরে আবার বামুন বলছে আমার রান্নাটাও করে। কেন তোর রান্নাটা কে করবে? তোর মা কি করবে? আমার দিম্মা কি করবে? দিম্মাকে তো বুড়ো আঙুল দেখিয়ে চলে এসছো, ওখানে তো বাজার দোকানের কোনো পালা নেই, দিম্মা কি খেয়ে কাজ নেই যে দিম্মা করবে। তখন বামন বলছে যে আমার মনের মানুষটা, মানে এখন খুব মনের মানুষ, মানে চাকরি ভালোবাসা একদম চাকরে চাকরে উঠেছে, রান্না করে খাওয়াচ্ছে, এই সেই এসব বৃত্তান্ত হলো। তারপরে বলছে আচ্ছা এটা কি বলে, হ্যাঁ এটা হলো। তখন টুকলি বলছে আমি ছাড়া আর কি আছে তোমার, মানে ওই বাড়ির লোককে ঠুকছে। আর ইঁদুরের গল্প তো সেদিন আবার ওই বাড়ির লোককেও ঠুকলো যে ওই বাড়িতে খুব ইঁদুর, খুব ইঁদুর, মানে শ্বশুরবাড়িতে যে এই যে ওদের লাত খেয়েছে, পয়সা দিয়ে যে ভাড়া গুনতে হচ্ছে, তার যে কতটা চিরবিড়াচ্ছে সেটা তো এদের ভিডিওর মধ্যেই পাওয়া যাচ্ছে। আচ্ছা কিছু কমেন্টস পড়ে নেব, যেটা কিনা আমি পিন কমেন্টস করেছি। সেটা হচ্ছে বামন পণ্ডিতের কথা অনুযায়ী তোমার কোনো কাজ নেই, তাই কন্ট্রোভার্সি করো। বামন তো সারা জীবন কাজ করে করে বিরাট বড় কেরিয়ার বানিয়েছে, না আছে বিদ্যা বুদ্ধি, না আছে রোজগার, না আছে মাথার ওপরে চাঁদ, না আছে ব্যাংক ব্যালেন্স, না আছে বউ, না আছে সন্তান, না আছে পরিবার পরিজন, মদ আর জুয়ার ঠেকে কাজ করে করে সারা জীবন শুধু একটা খাটালা ফটফটি আর সাতঘাটে চলে গা। আচ্ছা, বিষয়টা হচ্ছে এত মজার কমেন্টস করেছে, তো আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, হাসতে হাসতে পেয়ে গেছে কাশি, কাশির সাথে চোখ দিয়ে জল, একটু জল খেয়ে পেলাম রিলিফ। তোমরা এমন কমেন্টস করো যে হাস না এসে উপায় নেই। তো বামন নাকি ইটিং শোতে আমার কথা তুলেছে। কি তুলেছে? আমার দর্শকরা তো বলেই দিয়েছে, বলছে যাদের নাকি খেয়ে দেয়ে কাজ নেই তারা নাকি কন্ট্রোভার্সি করে, আর বামনের তো অনেক কাজ, তার জন্য বামন সারা দিন আমার কন্ট্রোভার্সিটাকে 2 থেকে 4 বার দেখে কন্ট্রোভার্সি ভিডিওটাকে, আর সব থেকে বড় আমার কমেন্ট সেকশনে সারা দিন হেন দিয়ে পড়ে থাকে। আচ্ছা, তোমার কমেন্ট বক্সটা টুকলির জন্য খুব চাপ, যেই বামন ক্যালিবার ধরা পড়েছে, গরু গাদা ঠাকুরদা বলা হয়েছে, ইউটিউবে এতদিন বুঝতে পারিনি ওইগুলো গান বলা হয়েছে। হ্যাঁ ঠিক বলেছ, অমনি জাত গরুটা হাম্বা হাম্বা করে বসিয়ে দিয়েছে। গরু বলছি কারণ পুরুষত্ব বলে তো কিছুই নেই, তাই বেটে সার বলা যায় না। দারুণ কমেন্টস। আরেকজন লিখেছে, উল্লুকটা আজকাল কোনো কাজ নেই, হ্যাপি ডেও চালায় না, মনে হয় সারাক্ষণ ব্যাকগ্রাউন্ড থেকে শোনালো বুলির কন্ট্রোভার্সি দেয়, এত হাসি পায়। হ্যাঁ, ওই টুকলি যা শিখিয়ে দেয় সেটাই বলে, আপদের আর কোনো কাজ আছে নাকি? সারাদিন ঝিগিরি করে বুড়ির চেহারাটা কি হয়েছে, গতকাল দেখে আরও অবাক হয়েছি। এই রকম চেহারা, তাতে অত বিদঘুটে সাজ, আরও কদাকার লাগছিল। বামনের মা বয়স অনুযায়ী মানে খুব সুন্দর, এটা কিন্তু সত্যি কথা, আমার দিম্মা বয়স অনুযায়ী খুবই সুন্দর। টুকলি একে তো ওই রূপ, তারপরে কচি সাজার নেশা। আচ্ছা, কচি সাজার নেশা, ওই সাজ ডাকিনি লাগছিল পুরো, বাচ্চারা সামনে থেকে দেখলে ভয় পেয়ে যাবে। যা বলেছ আর কি, সত্যি। আর কিছু কিছু মানুষ আছে, হ্যাঁ। আরেকজন লিখেছে, শোনো না, পাগুলো সরু ব্যাকাটার মধ্যে টাইট লেগিংস পরে পুরো টুকলিকে বিভৎস লাগছিল, কি বাজে সাজ। হ্যাঁ সত্যি, টুকলি যা সাজে, কোন জ্ঞানটা আছে? জ্ঞান থাকতে গেলে রুচি দরকার হয়। যে বামনের সাথে শোয় তার আবার ড্রেসিং সেন্স। তারপরে বলেছে, ঠিক বলেছে। আচ্ছা, যে বয়সে নাতি নাতনিকে নিয়ে মেতে থাকার কথা, নাতি নাতনি বড় হতে দেখা। নাতি নাতনিকে নিয়ে প্র্যাঙ্কে না, নাতি নাতনিকে নিয়ে পার্ক মেলায় চিড়িয়াখানায় ঘুরতে যাওয়ার কথা। ওই ম্যান্ডি ম্যাডাম কিন্তু যায়, ওই যে টুকলির যে ভিউয়ার্স, সে কিন্তু যায়। সে লাইভের দিন বলছিল যে আমি আজকে ইকো পার্কে গেছিলাম নাতনিকে নিয়ে। আচ্ছা, যাওয়ার কথা। সেই বয়সে রক্ষিতা ঠাকুমা ঝুলন্ত চামড়া নিয়ে তার পুরনো বাবুকে খুঁজে পেয়েছে। আহা কি আনন্দ! নোংরা মহিলা পতিতা পল্লীতেও নেই, তারাও সন্তানকে বুকে আগলে রাখে। কি বলবো বলো, বামনের কাছে যাহাই না, টুকলির কাছে যাহাই বামন তাহাই টুকলির সন্তান। তথাস্তু তথাস্তু তথাস্তু। আচ্ছা, দামড়া ছাগল আর দিদিমা গরিলা ভিউজের জন্য পাগলা হয়ে গেছে। গরিলা বুড়ির চোখে গুগল এঁটে কানে ঝোলা দুল পড়ে, গুগলি এঁটে, আচ্ছা গুগল না, গুগলি এঁটে কানে ঝোলা দুল পড়ে ব্যাকা ব্যাকা পায়ে র্যাম্প ওয়ার্ক করে। আগামী বছর হাসির খোরাক দিল, কিন্তু তবুও ভিউজ লবরঙ্কা। আচ্ছা, টুকলি কিন্তু ক্যাটওয়ার্ক করছিল, মনে আছে? আচ্ছা, ক্যাটওয়ার্কে ওই যে পিকনিকে যেদিনকার গেল ক্যাটওয়ার্ক করছিল, যে গৃহবধূরা ক্যাটওয়ার্ক করলে কীরকম হয়, তো সেখানে আমি অপেক্ষা করছিলাম টুকলির ক্যাটওয়ার্কটা দেখব, সেইভাবে পেলাম না মজা, কিন্তু ক্যাটওয়ার্ক করছিল এরকম, মানে কি বলবো, ওই যে ওই কি বলে শাহরুখ খানের সেই মুভিগুলো ছিল না, সর্ষে ক্ষেত থেকে সেই শাহরুখ খান হেঁটে আসছে, হ্যাঁ, তো ওই রকম দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সেই সিনেমার মুভিটার মতন করছে। আচ্ছা, তোমরা সবাই এত সুন্দর কমেন্ট করো, দারুণ, এইভাবেই সবাই কমেন্ট করো, তখন বুড়ি জব্দ হবে। একদম ঠিক বলেছ। আচ্ছা, টুকলির তপবন ও টুকলি এখন পা ভাঙা ছুঁচো, বাড়িওয়ালা যতই ধুলাই দিক ওখানেই পড়ে থাকতে হবে ধুলাই খেয়ে। টুকলি যখনই অতিরিক্ত চিৎকার করে করে কথা বলে, অতিরিক্ত হাসি, তখনই বুঝতে হবে মালটা হেল্পলেস ফিল করছে। দেখো আরও মজা নাও বন্ধুরা, এইটাতে প্রচুর লাইক পড়েছে। আচ্ছা, বাড়িওয়ালা বুঝে গেছে যে ওই দুটোকে টাইট দিয়ে রাখতে হবে, ভাড়া নিয়ে গন্ডগোল করছিল নিশ্চয়ই, দিয়েছিল একটা ফ্যান, একটা তারও লাইন কেটে দিয়েছে। টুকলির মিথ্যে কথা বলেছিল জানলা বন্ধ থাকে, বাড়িওয়ালা দিয়েছে ধুলাই, বলছে না তুমি জানলা খুলে রেখে যাও। টুকলির অবস্থা তখন দেখার মতন হয়েছিল। বাড়িওয়ালা তো আর বামনের বাবা মা নয় যে টুকলি তাদের উপর ছড়ি ঘোরাবে, অত্যাচার করবে, তাই দাঁত কেলিয়ে বামনের গায়ে ঢলে পড়ে থাপ্পড় খাওয়াটা ম্যানেজ করছে।
ঠিক বলেছ, একদম দেখার মতন। আমি বললাম বলে তো তোমরা দেখলে লাইভটা। কারুর যদি মন খারাপ থাকে তাহলে টুকলি বুড়ির চুড়িদার পরা ব্যাকা পায় আর বিভৎস সাজ সমেত বিভৎস রূপটা একবার গিয়ে দেখো একটুখানি, ও 7 দিন হাসি থামাতে পারবে না। টুকলি চ্যাটার্জি আর বামুন অধিকারী, তার মানেই বোঝো টুকলির বিয়ের আগে ঘোষ ছিল। না না, টুকলি লিগাল স্বামীর পদবী চ্যাটার্জি। ও কিন্তু আগের ভিডিওতে নিজের ব্রাহ্মণ ঘরের মেয়ে বলেছিল। আচ্ছা আচ্ছা, বামন তো পিকনিকেও নো এন্ট্রি ছিল, তাই ওর শখ পূরণ করতে মাঠে নিয়ে ছাগলটাকে চড়িয়ে দিল। ঘাস খা। আর বুড়ি পেতনি ব্যাকা পায়ে হেঁটে সময়টাকে নষ্ট করে দিচ্ছে। দূর, হ্যাঁ, ছাগলগুলো। সত্যি তোমরা যা কমেন্টস করো না, পুরো হাসি পায়। কালকে ইটিং শো চ্যানেলে খাবার গেলবার সময় ওই বামনটা বলছিল যাদের কোনো কাজ নেই। আচ্ছা, খুব গায়ে জ্বালা আমাকে নিয়ে, জানি তো। কানের দুলগুলো পরে বুড়িকে কি বিভৎস লাগছিল। ও নিজেকে খুব সুন্দরী ভাবে। ছি ছি ছি, পুরো পেতনি লাগছিল টুকলিকে। ওরে বাবা, এ কথা বলোনি দিদিকে। একজন লিখেছে একদম শাল গাছের পেতনি। ও কথা বলোনি দিদিকে, মানে টুকলি দিদিকে, টুকলি দিদি না দিদা, দিদাকে বলোনি। টুকলি বলবে এরপরে মিস ইন্ডিয়া মিস ইউনিভার্স হিসেবে আমাকেই বিবেচনা করেছে, বুঝেছো? আর গিনেস বুকে আমার নাম উঠতে চলেছে, সুন্দরী খিতাব আমাকে দিতে চলেছে। ঠিক আছে, চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.